আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে, দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে আছেন, তাহলে দলিল কি টিকবে? আর ওই দাগে দাগে সম্পত্তি ক্রয় করার পরে যখন এক দাগে ভোগ দখলে আছেন, তাহলে ওই প্রত্যেক দাগের থেকে সম্পত্তি কি এক দাগে আনা যাবে কিনা, আপনি এক দাগের মালিকানা নিতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় দেখি জমি সংক্রান্ত বিষয়, জমি ক্রয় করার সময় যেই মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করি, সেই মালিক সম্পত্তি বিক্রয় করার সময় বা হস্তান্তর করার সময় একের অধিক দাগ দিয়ে সম্পত্তি বিক্রয় করে বা হস্তান্তর করে। যেমন আপনি দশ শতাংশ জমি ক্রয় করেছেন, কিন্তু এই দশ শতাংশ জমি ক্রয় করার সময় আপনি দলিলের ভিতরে দেখেছেন যে পাঁচটি দাগ দিয়ে আপনাকে দশ শতাংশ সম্পত্তি আপনার কাছে বিক্রি করেছে বা হস্তান্তর করেছে, দান করেছে, হেবা করেছে পাঁচটি দাগ থেকে। কেন তিনি পাঁচটি দাগ থেকে কিভাবে দিল? দেখবেন যে দলিলের তফসিলে লেখা থাকে হাজার বারো দাগ, হাজার বারো দাগের কাতে দুই শতাংশ, হাজার তেরো দাগের কাতে তিন শতাংশ, হাজার চোদ্দ দাগের কাতে তিন শতাংশ। এইভাবে পাঁচটি দাগ দিয়ে আপনাকে দশ শতাংশ সম্পত্তি দিয়েছে। এর কারণ হচ্ছে এই সম্পত্তির মালিকানা হচ্ছে যিনি মৃত্যুবরণ করেছেন, যে মৃত ব্যক্তি, তিনি এই সম্পত্তির মালিক ছিলেন। তো সম্পূর্ণ সম্পত্তির মালিক যদি মৃত ব্যক্তি থাকে, তাহলে মৃত ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তি, এই সম্পূর্ণ সম্পত্তিটা হচ্ছে অবিভক্ত সম্পত্তি। আর এই অবিভক্ত সম্পত্তি যত সময় পর্যন্ত আপোষ বন্টননামা দলিল না হবে, তত সময় পর্যন্ত মৃত ব্যক্তি যে পাঁচজন ওয়ারিশ রেখে গেছে, পাঁচটি পুত্র সন্তান রেখে গেছে, এই পাঁচটি পুত্র সন্তান মৃত ব্যক্তির যতগুলি দাগ আছে, জমি যত জায়গায় রেখে গেছে, যতগুলি দাগ আছে, প্রত্যেক দাগের প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তারা মালিক হবে। যত সময় পর্যন্ত সম্পত্তি আপোষ বন্টননামা দলিল না হবে, বিভক্ত করা না হবে, এবং এই আপোষ বন্টননামা দলিল করতে হলে অবশ্যই অবশ্যই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হতে হবে। এখন এই অবিভক্ত সম্পত্তি আপোষ বন্টননামা দলিল ছাড়া আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, তিনি পাঁচটি দাগ থেকে আপনাকে দুই শতাংশ করে দশ শতাংশ সম্পত্তি আপনার কাছে বিক্রি করেছেন, এবং আপনার কাছে যে দশ শতাংশ সম্পত্তি বিক্রি করেছে, এই দশ শতাংশ জমি কিন্তু তিনি মালিক নন, নিয়ম মাফিক তিনি ওই দাগে মাত্র দুই শতাংশ সম্পত্তির মালিক, আর বাকি যে চার ভাই আছে তারা দুই শতাংশ করে আট শতাংশ জমির মালিক। কোনো কোনো সময় দেখা গেছে যে যারা জমি গ্রহণ করেছেন, গ্রহীতা যারা ক্রয় করেছেন, তাদেরকে অন্য ওয়ারিশের জমি দখলে দেন নাই। আবার ভাইদের মধ্যে ভালো সুসম্পর্ক থাকার কারণে এই সম্পত্তিতে ভোগ দখলে দিয়েছেন, তিনি এক দাগে এসে সেই সম্পত্তি ভোগ দখলে রয়েছেন। দীর্ঘ বছর পরে দেখা গেছে যে অন্য ওয়ারিশ যারা, তারা এসে আপনাকে বলতেছে যে এইখানে আপনি যে দশ শতাংশ সম্পত্তি নিয়ে বসে আছেন, এখানে আপনার জমির মালিকানা হচ্ছে মাত্র দুই শতাংশ, আর আট শতাংশ জমি আরও চারটি দাগ আছে দুই শতাংশ করে, সেখানে আপনাকে যেতে হবে। আপনি একত্রে এক জায়গায় এই দশ শতাংশ সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না। আইনগত দিক থেকে যখন আপনি যাবেন তখন আপনি কিন্তু হেরে যাবেন, কারণ সম্পত্তি যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তিনি ওই দাগে মাত্র দুই শতাংশ সম্পত্তির মালিক। বিষয়টা এখানেই প্যাচ লেগে গেছে। তো এই জন্য সম্পত্তি ক্রয় করার সময় আপনাকে সর্বপ্রথমে দেখতে হবে যে আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন, যদি এক দাগে দশ শতাংশ সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে ওই দাগে আপনার দশ শতাংশ সম্পত্তি আছে কিনা। যদি দুই দাগে দশ শতাংশ সম্পত্তি ক্রয় করেন তাহলে দেখতে হবে দুইটা দাগ পাশাপাশি কিনা। দুইটা দাগ যদি পাশাপাশি থাকে এবং আপোষ বন্টননামা দলিল করা থাকে, অথবা যদি ওই ব্যক্তি ক্রয়কৃত সম্পত্তি থাকে, তিনি যদি দলিল মূলে দুই দাগে দশ শতাংশ জমি ক্রয় করেছে, এই দুই দাগ মিলে আপনার কাছে বিক্রি করতেছে, তাহলে ঠিক আছে। নতুবা আপনার সেই ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি সেটা যদি এভাবে ভাগে ভাগে যদি সম্পত্তির মালিকানা তিনি পেয়ে থাকে, তাহলে আপনার দলিল কিন্তু বাতিল হবে না, কারণ যেই দলিল একবার সাব রেজিস্ট্রার অফিস থেকে হয়ে গেছে এই দলিলটি কিন্তু বৈধ। দলিলে কিন্তু স্পষ্ট করে লেখা আছে কোন দাগের কাতে কত শতাংশ তিনি বিক্রি করে গেল। অতএব আপনার দলিল বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে ওই দাগে দুই শতাংশ সম্পত্তি রাখতে হবে, আর বাকি আট শতাংশ সম্পত্তি বাকি যে দাগগুলিতে দুই শতাংশ করে দিয়ে গেছে সেই সকল জমিতে যেতে হবে। এখন আসা যাক যে এই সম্পত্তি একত্রীকরণ করার সিস্টেম বা পদ্ধতি কি। আপনি ওই আট শতাংশ সম্পত্তি আপনার এই এক দাগে আনতে পারবেন কিনা? আনতে পারবেন যদি এই চার চার ভাই অর্থাৎ চারজন ওয়ারির যে আট শতাংশ সম্পত্তি পাবেন, তারা যদি ভালো মনের মানুষ হয় এবং আপনার যে দাতা তিনিও যদি ভালো মনের মানুষ হন, তাহলে আপনারা আপোষে বসে এই সম্পত্তিটা আপনারা কিন্তু এওয়াজ বদল করে নিতে পারেন। এওয়াজ বদল বলতে হচ্ছে আপনি যে দুই শতাংশ সম্পত্তির মালিক, আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই দুই শতাংশ সম্পত্তির মালিক কিন্তু আপনি চিরস্থায়ীভাবে আছেন, আপনার দলিলে উল্লেখ করা আছে। কিন্তু আপনার অন্য যে চারটি দাগে যে দুই শতাংশ করে সম্পত্তি আছে, ওই দুই শতাংশ করে সম্পত্তির চারজন মালিক আছে, এই চারজন মালিকের সাথে আতাত করে, যোগাযোগ করে, সমন্বয় করে আপনি আপনার দুই শতাংশ সম্পত্তি অন্য একজন ওয়ারিশকে ছেড়ে দিয়ে আপনি যে দুই শত আপনি যে জমিতে আছেন সেখান থেকে তার দুই শতাংশ সম্পত্তি নিয়ে এটা আপোষ সরাসরি এওয়াজ বদল দলিল আপনি করে নিতে পারেন। যদি এই বিষয়টি যদি আপনি করে নেন, তাহলে আর চারজনেই যদি আপনাকে দিতে সম্মত হয়, তাহলে কিছু অর্থ খরচ হলেও তাদের সাথে বিনিময় করে আপনি এই চারজনের আট শতাংশ সম্পত্তি আপনি এওয়াজ বদল দলিল করে তাদেরকে আপনার যে চার শতাংশ এই চার দাগে আট শতাংশ সম্পত্তি আছে সেটা ছেড়ে দিলেন, আর তাদের যে চার দাগে আট শতাংশ সম্পত্তি আছে সেটি আপনি যেখানে ভোগ দখলে আছেন সেটি আপনি করে নিলেন। এই আওয়াজ বদল দলিলের মাধ্যমে আপনি এটি কিন্তু সঠিক করে নিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে ক্রয় সূত্রে যদি আপনি ক্রয় করে নেন সেটা হচ্ছে আলাদা বিষয়। ক্রয় করলে কিন্তু আপনার আবার বাইরে যে চার দাগে আট শতাংশ সেটি আপনারই থেকে যাবে। তো এই যারা সম্পত্তি আমরা ক্রয় করি, এই ক্রয় করার সময় ওয়ারিশ সম্পত্তিতে বিশেষ করে আপনারা দুটি জিনিস লক্ষ্য রাখবেন। নাম্বার এক হচ্ছে ওয়ারিশ সম্পত্তি আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা। আপোষ বন্টননামা দলিল যদি না হয় আপনারা এই সমস্যার মধ্যে পড়ে যাবেন। এই একটা বিষয় হান্ড্রেড পার্সেন্ট আপনারা দেখে নেবেন যে আপোষ বন্টননামা দলিল হয়েছে কিনা। আর দুই নাম্বার বিষয়টি নজর রাখবেন, দলিল যখন হবে তখন আপনারা যে কয় দাগে নেবেন সেই দাগ কয়টা কোন জায়গায়। একটি দাগ এমন জায়গায় আছে, দেখা যাচ্ছে হাজার বারো দাগ আর হাজার পনেরো দাগ যদি দেওয়া থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে হাজার বারো দাগের পরে তেরো আছে, চোদ্দ আছে, পনেরো আছে, তাহলে মাঝখানে আরো দুইটা দাগ আছে, এই দুইটা দাগ কিন্তু অন্য মানুষে ভোগ দখল করতেছে, তাহলে আপনার দুই জায়গায় কিন্তু সম্পত্তিটা পড়ে যাচ্ছে। তো এই দুই জায়গায় যাতে সম্পত্তিটা পড়ে না যায় সেই জন্যই আপনাকে তখনই বুঝতে হবে যে আমি এক জায়গায় আমাকে দখলে দিচ্ছে, আমি ভবিষ্যতে কিন্তু একটা বিপদে পড়ে যাব। আবার আপনাকে চৌহদ্দি যখন দেবে, দশ শতাংশ জমির চৌহদ্দি দিলে কার জমির উপর দিয়ে আপনাকে চৌহদ্দি দিচ্ছে সেটিও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এই জন্য আমরা ভিডিও করি হচ্ছে আপনাদেরকে সজাগ করার জন্য, সচেতন করার জন্য। ভিডিও দেখার পরে আপনারা যাতে করে উপকৃত হন সেজন্যই কিন্তু ভিডিও করা। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।